$29 million to strengthen the political landscape in Bangladesh.
বাংলাদেশকে ২৯ মিলিয়ন ডলার দেয়া নিয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে ২৯ মিলিয়ন ডলার গেছে, যেটির নাম কেউ কোনোদিন শোনেনি। তিনি জানিয়েছেন, বাংলাদেশে ২৯ মিলিয়ন ডলার বরাদ্দই করা হয়েছিল যেন তারা উগ্র বাম কমিউনিস্টকে ভোট দিতে পারে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার উদ্দেশ্যে একটি প্রকল্প নেওয়া হয়, যেখানে যুক্তরাষ্ট্র সরকার ২৯ মিলিয়ন ডলার দিয়েছে বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, এই অর্থ এমন একটি প্রতিষ্ঠানে গেছে যেটির নাম কেউ কখনো শোনেনি, আর সেই প্রতিষ্ঠানে কাজ করেন মাত্র দুজন কর্মী। শুক্রবার হোয়াইট হাউসের গভর্নরদের এক বৈঠকে তিনি এ কথা জানান। ওই দিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যের গভর্নররা বার্ষিক শীতকালীন সম্মেলনে যোগ দিতে ওয়াশিংটন ডিসিতে সমবেত হয়েছিলেন।
Two people. I think they're very happy. They're very rich.
Elon মাস্কের নেতৃত্বাধীন সরকারি দক্ষতা বিভাগের সুপারিশে ইউএসএআইডির বেশ কয়েকটি আন্তর্জাতিক প্রকল্প বাতিলের প্রসঙ্গ টেনে ট্রাম্প বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে ২৯ মিলিয়ন ডলার দেয়া হয়েছিল। সেই টাকা এমন একটি প্রতিষ্ঠানে গেছে যার নাম কেউ শোনেননি। কল্পনা করা যায়, একটি ছোট ফার্ম এখান ওখান থেকে $10,000 করে পাওয়ার পর হঠাৎ যুক্তরাষ্ট্র সরকার থেকে ২৯ মিলিয়ন ডলার। ওই প্রতিষ্ঠানের কর্মী ছিল মাত্র দুজন। তারা এখন নিশ্চয়ই ধনী হয়ে বেজায় খুশি।
Be on the cover of a very good business magazine pretty soon.
বিদ্রুপ করে ট্রাম্প আরও বলেন, তাদের খুব শীঘ্রই কোনো বিখ্যাত বিজনেস ম্যাগাজিনের প্রচ্ছদে দেখা যেতে পারে, মহাপ্রতারক কিংবা গ্রেট স্ক্যামার্স হিসেবে। বাংলাদেশ প্রসঙ্গে আসার আগে ট্রাম্প ভারতের একটি প্রকল্পের কথাও উল্লেখ করেন। তিনি বলেন, ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ২১ মিলিয়ন ডলার দেয়া হচ্ছিল, কিন্তু আমাদের দেশে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য কেন নয়? আমিও তো চাই ভোটার বেশি আসুক। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর কেন্দ্রীয় সরকারের ব্যয় কমানো এবং কর্মী ছাঁটাইয়ের জন্য এলন মাস্কের নেতৃত্বে নতুন দপ্তর ডিওজি চালু করেন ট্রাম্প। এ দপ্তরের সুপারিশে বাংলাদেশ ও ভারতের এই দুই প্রকল্পসহ মোট ১৭টি আন্তর্জাতিক সাহায্য কর্মসূচি বাতিল করা হয়েছে। সুমনা মোস্তফা, প্রবাস খবর।